হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য একটি নতুন সাইট নিয়ে হাজির হয়েছি, যে সাইটটি থেকে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। মূলত আপনাদের সাথে আমি সহজে ইনকাম করার বিভিন্ন মাধ্যমগুলোই শেয়ার করে থাকি। তো আজ আমি আপনার সাথে যে সাইটটি শেয়ার করব, এখানে সিম্পলি আপনারা জয়েন করলেই পাবেন ত্রিশ ডলার বোনাস এবং সেই বোনাসের উপর ভিত্তি করে আপনার এখানে প্রতিদিন ইনকাম হতে থাকবে। এবং এখানে কিভাবে ইনকাম বাড়াবেন, কিভাবে আপনারা উইথড্র নেবেন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং আজ আমি আপনাদের সাথে যে সাইটটি শেয়ার করতেছি, এই সাইটটির অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, বিধায় আপনাদের সাথে সাইটটি শেয়ার করা। সো আর দেরি নয়, চলুন শুরু করি আজকের ভিডিওটি। আর হ্যাঁ, তার আগে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকার যে বেল বাটন রয়েছে ওটাকে অন করে দিবেন। সো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সাইটের লিঙ্ক দিয়ে দেবো। এই হচ্ছে সাইট
খুব সহজে গ্যারান্টি সহকারে ইনকাম করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিন।
মেইন ইন্টারফেস, এটা দেখতে পাচ্ছি গ্রা ডট ক্যাপিটাল। তো গ্রা ডট ক্যাপিটাল এই সাইটে থেকে কিন্তু মূলত আমরা আর্নিং করব। দেখতে পাচ্ছেন এখানে জয়েন করলে আমরা পাচ্ছি ত্রিশ ডলার বোনাস। ওকে, ত্রিশ ডলার আমরা এখানে বোনাস পাবো এবং যারা রেফার করতে পারবে তারা আট ডলার করে পাবে। সো যাই হোক, এখান থেকে কিন্তু পেমেন্ট পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ইনকাম বেশি কম যেটাই হোক, বাট পেমেন্ট পাওয়া যায়। সো এখন কথা হচ্ছে আমরা এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ভিউয়ার্স, যদি আপনাদের সামনে এই সাইটে রাশিয়ান ভাষা আসে, মানে রাশিয়ান ভাষায় ঠিক এরকম ভাষা যদি আসে, আপনারা জাস্ট এই ল্যাঙ্গুয়েজটা মানে ভাষাটা চেঞ্জ করে নেবেন। এরকম ভাষা আসলে আপনারা অনেকেই বুঝবেন। এই যে যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ইউনাইটেড স্টেট করে দেবেন, তাহলে এটা ইউকে ইউনাইটেড স্টেটের ভাষা চলে আসবে, ইউএস। তো আপনার ইংলিশ ভাষাটা চলে আসবে, দেখে আপনাদের অ্যাকাউন্ট খুলতে বা কাজ করতে সব কিছুতেই সুবিধা হবে। ওকে, সো যারা মোবাইলে করবে তারা থ্রি ডট মেনু পেয়ে যাবে, সেখানে জাস্ট রেজিস্টার অপশনটি পেয়ে যাবেন। এই হচ্ছে রেজিস্টার অপশন, জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে সিম্পলি এখানে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। সো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। দেন ভিউয়ার্স, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এখানে আপনি আপনার নাম দিবেন। আমি আমার নামের পাশে ট্রিপল এইট দিয়ে দিয়েছি, মানে একটা সংখ্যা দিয়ে দিয়েছি যেন অন্য কারোর সাথে না ম্যাচ হয়। ওকে, এতে করে অ্যাকাউন্টটা খুব সহজেই ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন। অবশ্যই আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা সচল রয়েছে। তারপর এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি নিচে টাইপ করবেন। করার পর তাদের যে ইটা রয়েছে, ক্যাপচার রয়েছে, এই ক্যাপচাটা কমপ্লিট করে ফেলবেন। ওকে, ক্যাপচাটা কমপ্লিট করে ফেলবেন। করার পর জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি অলরেডি হয়ে গেছে এবং আমরা এখানে দেখতে পাবো আমাদের কিন্তু তারা ত্রিশ ডলার বোনাস দিয়ে দিয়েছে। ওকে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি লেভেল, এই লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা লেভেল ওয়ানে রয়েছি। যখন আপনার ত্রিশ ডলার তারা বোনাস দিয়ে দিবে, এই যে ডিপোজিট দেখতে পাচ্ছি, ডিপোজিট ত্রিশ ডলার তারা দিয়ে দিয়েছে, এইটার উপর ভিত্তি করে প্রতিদিন আপনার zero point zero one percent করে পার ডে প্রফিট আসতে আসতে থাকবে।
এবং যখন আপনার লেভেল এইখানে চলে যাবে, লেভেল টু মানে ডিপোজিট এইখানে চলে আসবে, এই ডিপোজিটগুলো কীভাবে করবেন, এগুলোর জন্য আপনার ইনভেস্ট করতে হবে না, আপনার সিম্পলি রেফার করলেই হবে। আর আপনার এখানে পার রেফারে আপনাকে এইট ডলার দিবে। ওকে, পার রেফারে আপনাকে এইট ডলার দেবে। আমরা যদি এই সাইটটি সম্পর্কে ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পাবেন এই সাইটটি অসংখ্য পেমেন্ট প্রুফ ইউটিউবে রয়েছে। আপনারা জাস্ট ইউটিউবে সার্চ করলেও দেখতে পাবেন পেমেন্ট প্রুফগুলো। ওকে, সো আমরা পেমেন্ট প্রুফের জাস্ট ইউটিউবে যাই এবং কিছু দেখি পেমেন্ট প্রুফ আছে কিনা, ঠিক আছে? কারণ আমি তো মুখে বলতেছি, পেমেন্ট প্রুফটা দেখি। ওকে, ক্যাপিটাল, আমরা জাস্ট পেমেন্ট প্রুফটা দেখব। ওকে, উইথড্র প্রুফ বা পেমেন্ট প্রুফ। ভিউয়ার্স, অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, পেমেন্ট প্রুফ আছে, অসংখ্য অসংখ্য পেমেন্ট প্রুফ রয়েছে এই সাইটে। এই যে অসংখ্য, আমি অনেকগুলো পেমেন্ট প্রুফ দেখছি, দেখে বিধে ভিডিওটি তৈরি করা আর কি, যেন অনেকেই জয়েন করতে পারেন। আর যেহেতু এখানে তেমন কোনো কাজ নেই, সিম্পলি জাস্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন আর সেখান থেকে ইনকাম হতে থাকবে এই অ্যামাউন্ট। এবং ইনকাম ইনক্রিজ করার জন্য জাস্ট আপনাকে রেফার করতে হবে এবং আপনাকে পার রেফারে দিবে হচ্ছে এইট ডলার করে, এই যে এইট ডলার করে তারা বলছে আর কি পার রেফারে দিবে। ওকে, সো এইখানে সিম্পলি আপনি জাস্ট জয়েন করলেই হবে। যদি রেফার না করতে পারেন সমস্যা নেই, তাহলে ইনকামটা কম হবে, রেফার বেশি করতে পারলে ইনকাম বাড়বে। যদি আপনারা এই যে ডিপোজিট ব্যালেন্সটা রয়েছে এইটা মানে একশো ডলার একশো বিশ ডলার থেকে চারশো আশি ডলারের ভেতর হয় তাহলে আপনি লেভেল টু, চারশো আশি ডলার থেকে যদি বারোশো ডলারের ভেতর থাকে তাহলে আপনার লেভেল থ্রি, এবং আপনি পার ডে পাবেন হচ্ছে zero point zero five percent per day profit পাবেন এইটার উপর ভিত্তি করে, বেস করে, ঠিক আছে। এবং এইখানে আপনার যদি এই অ্যামাউন্টটি হয় বারোশো ডলার প্লাস যদি থাকে তাহলে আপনি পাচ্ছেন zero point eight percent zero eight percent per day profit পাবেন এই ডলারের উপর ভিত্তি করে, আপনার ডিপোজিট ব্যালেন্সের উপর ভিত্তি করে। এবং এখানে যদি এটা থাকে লাস্ট যে ফাইভ লেভেল রয়েছে এবং হ্যাঁ ফাইভ লেভেল, তাহলে আপনি জাস্ট এটা পাবেন, ওকে ওয়ান পার্সেন্ট। আর এটা হচ্ছে এটা হচ্ছে ডিপোজিট এই ব্যালেন্স যেটা ফ্রি। আর এটা হচ্ছে যারা ওই মানে রিয়েল মানি ডিপোজিট করবে তাদের রিয়েল মানি, তাহলে তারা এই প্রফিটটা পাবে আর কি। এটা অনেক দরকার নেই ভাই, কেউ নিজের টাকা পকেটের টাকা এখানে ডিপোজিট করা দরকার নেই, যা পারবেন ফ্রিতে। ওকে, শেয়ার করবেন, অনেক শেয়ার করবেন, যত পারেন শেয়ার করবেন, তাহলে দেখবেন রেফার হয়ে যাবে। বিভিন্ন জায়গায় গ্রুপে গ্রুপে শেয়ার করবেন, টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যাবেন, ফেসবুকের বিভিন্ন গ্রুপে জয়েন হবেন, সেখানে শেয়ার করবেন, দেখবেন ভাই রেফার করা কোনো বিষয় না, চাইলেই পসিবল, জাস্ট ইচ্ছা শক্তির দরকার। ওকে, সো আমি কিন্তু এখানে কোনো কার্ড সেট করতেছি না, আপনার সাথে ভাই ক্লিয়ার বলতেছি, ক্লিয়ার। এখন কথা হচ্ছে এখান থেকে আপনার যখন এই ডিপোজিট ব্যালেন্সটা এখানে হয়ে যাবে, মানে এখানে যত বেশি হবে তার ওয়ান পার্সেন্ট করে আপনার পাবেন লেভেল ওয়ানে, জাস্ট এই যে এই অ্যামাউন্টটা পাবেন পার্সেন্টেজ হিসাবে। ওকে, এটা জমা হবে আপনার এই যে উইথড্র ব্যালেন্স এইখানে জমা হবে। জমা হওয়ার পর যখন আপনার এই ব্যালেন্সে ধরেন জমা হয়ে গেল, আমরা মিনিমাম উইথড্র কত, আমরা একটু মিনিমাম উইথড্রটা দেখে নেই। উইথড্রতে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে পেয়ার, সরাসরি পাশে উইথড্র এটা দেখাচ্ছে। সো আমি পেয়ারটা চুজ করলাম।
ওকে, চুজ করার পর এখানে ওয়ান, আচ্ছা মিনিমাম উইথড্র হচ্ছে ওয়ান ডলার। এখানে আপনি মাত্র ওয়ান ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। মিনিমাম উইথড্র তাদের ওয়ান ডলার, মাত্র ওয়ান ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং আপনারা চাইলে আপনাদের ডলারটা ইনক্রিজ করার জন্য তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলেও কিন্তু আপনাকে তারা দশ ডলার বোনাস দিচ্ছে। ওকে, আর এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। ওকে, এই হচ্ছে রেফার লিঙ্ক। সো জাস্ট ভাই জয়েন করেন, আমি বলবো এখান থেকে যেহেতু তারা পেমেন্ট করতেছে, সিম্পল জাস্ট জয়েন করাটা আহামরি কোনো কষ্টের কিছু না, জাস্ট জয়েন করলে আপনার যেহেতু ইনকাম দিচ্ছে, সো বলবো কেউ মিস করবেন না। ওকে, আর এটার খুব শীঘ্রই এটার পেমেন্ট প্রুফ নিয়ে আমি হাজির হয়ে যাব। সো এই ছিল ভিডিওটি, I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেমেন্টের বিষয়টা অবশ্যই আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আমি পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হয়ে যাব, তখন আরও ডিটেলস দেখাবো। আর এখন আবার এখানে আলোচনা করছি যেটার মাধ্যমে আপনি পেমেন্ট নেবেন, জাস্ট ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটা হচ্ছে বিটকয়েন, যদি আপনি পেমেন্ট নেন বিটকয়েন সিলেক্ট করার পর জাস্ট এই চুজ করবেন, এই যে চুজ, ওকে চুজ করার পর উইথড্রতে ক্লিক করবেন। উইথড্র ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা চলে আসবে। ওকে, আর এখানে অ্যাকাউন্ট নাম্বার। সো আমি যেহেতু পারফেক্ট মানিতে নিব, পেয়ারে নিব, সরি পারফেক্ট মানি না পেয়ার নিব, চুজে ক্লিক করার পর এই আমরা উইথড্রতে ক্লিক করব। ওকে, উইথড্রতে ক্লিক করলে এখানে অ্যামাউন্ট কত ডলার উইথড্র করবেন, আর নিচে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, দেন প্রসেস। প্রসেস করলেই কিন্তু তারা আপনাকে চব্বিশ ঘন্টার ভেতর পেমেন্টটা করে দেবে।